উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান গৃহীত হয়েছিল তা ছিল প্রতারণামূলক। এই সংবিধান গণতান্ত্রিক নয় বলে মন্তব্য করেছেন University of Liberal Arts Bangladesh ইউল্যাবের অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান। ছয় ফেব্রুয়ারি সন্ধ্যায় বরিশাল বিশ্ববিদ্যালয় অভ্যুত্থান পরবর্তী বিশ্ববিদ্যালয়ের রূপরেখা বিশ্ববিদ্যালয় ও গণতন্ত্র শীর্ষক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান বলেন, মুক্তিযুদ্ধের চেতনা ছিল বৈষম্যের বিরুদ্ধে অবস্থান, কিন্তু শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে বাহাত্তরের সংবিধানে অনেক বৈষম্য রয়েছে। সংবিধানে অদ্ভুত অদ্ভুত বৈশিষ্ট্য সৃষ্টি করে বৈষম্য সৃষ্টি করা হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে ব্যবসা করে আরও একটি মারাত্মক বৈষম্য সৃষ্টি করেছিল। সম্প্রদায়গত যে সুবিধার কথা বলা হয়েছে তা স্বাধীনতার চুয়ান্ন বছরও বাস্তবায়ন করা সম্ভব হয়নি। ভালো শিক্ষা ব্যবস্থা সমাজ ও রাষ্ট্র পরিবর্তন করে, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা হচ্ছে শ্রম বিভাগ নীতি অনুসারে। রাষ্ট্র নিয়ন্ত্রণে জনগণের মগজ ধোলাই করতে বিভিন্নভাবে বাহাত্তরের সংবিধান ব্যবহার করছে। তিনি আরও বলেন, শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থা মৌলিক অধিকারের মধ্যে পড়ে, কিন্তু উনিশশো বাহাত্তরের সংবিধানে বলা হয়েছে শিক্ষা এবং স্বাস্থ্য জনগণের দাবি, কিন্তু জনগণের দাবিগুলো বাস্তবায়ন করতে রাষ্ট্রকে বাধ্য করতে পারবে না। কিন্তু জাতিসংঘ উনিশশো ছেষট্টি সালের যে ঘোষণাপত্র দিয়েছে সেখানে বলা হয়েছে শিক্ষার অধিকার আইনগত লভ্য। বাহাত্তরের সংবিধান সেটা লঙ্ঘন করেছে। এই সংবিধান মৌলিক অধিকারকে নেহায়েত জনগণের চাহিদা বলে দেখিয়ে দিয়েছে। এটা ভয়ানক ব্যাপার। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।